একটু দেখা করো।
ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো, ভালো থেকো।
আসসালামু আলাইকুম। সম্প্রতি ভার্চুয়াল প্ল্যাটফর্ম ফেসবুক ও ইউটিউবে দেখলাম এক যুবতী নারী চলচ্চিত্রের এক নায়কের হাত ধরে কান্না করতেছে, কিন্তু কেন তা আমি জানি না। সম্ভবত সেই মেয়েটি সেই সুপারস্টার অভিনেতা শাকিব খানের খুব ভক্ত, এজন্য তাকে কাছে পেয়ে আবেগে হাত ধরে কান্না করতেছে এভাবে। কিন্তু সেই মেয়েটি বুঝতেই পারতেছে না কতটুকু গুনাহ হচ্ছে এই কাজের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 14 জন মাহরাম ছাড়া বাকি সবার জন্য পর্দার ফরজ আইন দিয়েছেন, শুধুমাত্র এই মেয়ে না, সব মেয়ের ক্ষেত্রেই। আর এখানে ভিডিওতে লক্ষ্য করুন, সেই মেয়েটি গায়রে মাহরামের হাত ধরে কান্না করতেছে। চিন্তা করুন একবার, এই আবেগ কই থেকে আসছে? নিশ্চয়ই এই ফিল্মগুলো দেখে। আমি এইসব আপনাদের সামনে তুলে ধরেছি সাকিব খান কিংবা সেই মেয়েটিকে ছোট করার জন্য বা অসম্মান করার জন্য নয়। আমি আপনাদের সবাইকে সতর্ক করার চেষ্টা করছি যেন আপনি কিংবা আপনার বোন সতর্ক হয়। আর আমার ভিডিও যদি তাদের সামনে পড়ে, তারা যেন দেখে বুঝতে পারে তাদের কাজের জন্য যে তাদের জেনার কবিরা গুনাহ হয়েছে। আর সাথে সাথে আমি এটাও দোয়া করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেন আমাদের সবাইকে তিনি হেদায়েত দান করেন, সুম্মা আমিন। তো আজকে আমি আপনাদের সবাইকে এই ভিডিওর মাধ্যমে সতর্ক করার চেষ্টা করছি। আপনারা একটু ভাবুন, এই সমস্ত অশ্লীল ফিল্মের জন্য আজকে এই সমাজের অবস্থা, এই মেয়েটির অবস্থা। তো আজকে আপনি এই ভিডিওর মাধ্যমে সতর্ক হন, আপনার ফ্যামিলি, আত্মীয় স্বজন, ভাই বোন সবাইকে সতর্ক করুন এই সমস্ত অশ্লীল ফিল্ম থেকে নিজেকে বিরত রাখার জন্য।